সুপ্রিয় শিক্ষার্থী, শুভেচ্ছা নিয়ে। তোমরা অনেকে পত্রফলকের ভিত্তিতে পাতার প্রকারভেদ জানতে চেয়েছিলে। আসলে পত্রফলকের ভিত্তিতে পাতা দুই প্রকার, একটা সরল পত্র আর একটা যৌগিক পত্র। চলো আমরা ব্যবহারিকভাবে সরল পত্র এবং যৌগিক পত্র কি একটু দেখে আসি। প্রথমে জেনে নিই পত্রফলক কি। পত্রবৃন্তের উপরে সবুজ চ্যাপ্টা অংশটিকে পত্রফলক বলে। পত্রফলকের ভিত্তিতে পাতা দুই প্রকার। এক, সরলপত্র, যেমন আম পাতা, কাঁঠাল পাতা, এরা হচ্ছে সরলপত্র। দ্বিতীয় হচ্ছে যৌগিক পত্র, যেমন তেঁতুল পাতা, আমলকি পাতা, এরা হচ্ছে যৌগিক পত্র। সরলপত্র কি? কাঁঠাল পাতা একটি সরলপত্র। যে পত্রের পত্রফলক অখণ্ডিত, মানে খণ্ডিত নয়, কাটা কাটা নয়, সে পত্রকে বলা হয় সরলপত্র। যেমন এই যে দেখতে পাচ্ছ কাঁঠাল পাতা। এবার যৌগিক পত্র, যে পত্রের পত্রফলক খণ্ডিত বা কাটা কাটা, এই যে দেখতে পাচ্ছ কাটা কাটা, এই ধরনের পত্রকে বলা হয় যৌগিক পত্র। যেমন তেঁতুল গাছের পাতা, আমলকি পাতা, এরা যৌগিক পত্র। এদের পত্রফলকগুলো একটা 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 করে কাটা কাটা, খণ্ডিত, সহজে বোঝা যায় যে এরা আলাদা আলাদা করে একই পত্রফলক বিভিন্ন অংশে ভাগ হয়েছে। ধন্যবাদ, খুদা হাফেজ।